কি ভাই চুল কাটান যাবো? খালি আছে?
হ ভাই আহেন, খালি আছে, আহেন। কি ভাই চুল কাটাবেন?
কি ভাই, এখানে শিশু এবং মুরব্বি চুল কাটালে 50% ডিসকাউন্ট, এটা কি সত্যি নি ভাই?
হ ভাই, হ্যাঁ সত্যি। ওই ভাই আহেন, চুল কাটবেন না? আহেন।
আইতাছি ভাই, ওই যে আমার দাদারে চুল কাটাবো, আমার দাদারে পাঠাইতাছি, চুলটা কাটা দেন। হ্যাঁ ভাই।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালাম হেই চিন্তা করে।
যা চুল কাটান যাবো নিয়ে নেই।
আরে অক্ষণে দেখলাম জুয়ান, এখন বুড়া হইলেন, আমার তো সন্দেহ লাগে তোমারে। হ্যাঁ, একটু আগে তুমি আইছিলা নাকি?
কি বাতিজা, কি উল্টা পুল্টা কইতাছ? কালা চশমা পিনছে দেখা আমি কি জোয়ান লাগতাছি নি? আমি তো বুড়াই। তোমার বাপের নাম আজহারা ছিল না? তোমার বাপে আগে চুল কাটাইতো, তোমার নাম তো আজা। তোমার বাপে আমার কত চুল কাটাইছে।
তুমি কি কও না কও, আমার তো বাপে কখন কোনোদিন চুলে কাটাই নাই। কি কও তুমি? আমার তো বাপে থাকে দেশে। হ্যাঁ, তুমি কি কও? এটা বুড়া মানুষের জন্য ডিসকাউন্ট। তুমি জোয়ান সাইজা, তুমি বুড়া হয়ে আইছো দোকানে। হ্যাঁ,
বাতিজা চুল কাটাইবা না তাহলে জায়গা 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 চুল কাটাইবা না।
আরে এদিকে আও, এদিকে আও। আচ্ছা মুরব্বি আহো আহো, মুরব্বি আহো, কাটা দি কাটা দি। আরে যাইও না যাইও না, আহো আহো। আমরা কত লোকের চুল কাটা দিই, যে আহে গরিব মানুষের চুল কাটা দিই। আও, তোমার মতো মুরব্বীর কাটা দিলাম কি, যাও।
বাতিজা তুমি যদি কিছু মনে না করো একটা ভিডিও করি বাতিজা। হ্যাঁ হ্যালো গাইস, আমি হইলো মুরব্বী Sojib Shah, আপনাদের মাঝে এখন উপস্থিত। আমি এখন একটা গদাবাগের সেলুনে চুল কাটবার আইছি, ইসমা জেন্টস পার্লার। এই যে আমার লগে আছে এই যে চুল কাট, ও আজাহারে পোলা আজাদ নাকি, সে আমাকে এখন চুল কাটিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ।
আপনারা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন। হ্যাঁ জি জি জি। আর দেশের যত ময় মুরব্বী আছে সবাই রে সালাম সালাম, আমার লেগে সালাম। আর জুয়ান বুড়া যা আছে সবাই আমার ভিডিও দেখবা। হ্যাঁ গাইস, আমি এখন মুরব্বির থেকে আমি জুয়ান আসবার চাইতাছি। কতদিন হইছে আমার গিন্নি হ্যাঁ ইন্টিগ্রাল করিয়াছে।
এখন আমার মনে একটা ফুর্তি লাগছে, আমি এখন নতুন একটি বিবাহ করতে যাচ্ছি। তাই আমি চুল দাড়ি ফালিয়ে ডিসকাউন্টে চুল দাড়ি ফেলে এখন আমি নতুন একটি বিবাহ করব। তোমরা যারা যারা মুরব্বী আছো, লাইভে নানিরা আমারে দেখতেছ, তোমরা যদি আমাকে পছন্দ করে থাকো তাহলে আমাকে ইনবক্স করো। পাঁচতলা একটা বিল্ডিং আছে আমার, একটা ডিসকভারি হুন্ডা আছে। যদি তোমরা চাও আমাকে বিবাহ করিতে পারো। আপনারা যারা আমারে লাইভে দেখতাছেন, আমি কিন্তু বুইড়া হইলো আমি বুইড়া না, আমি একদম পিওর কচি মাল।
আর কোথায় বুড়া থেকে জুয়ান হইতে চায়? হ্যাঁ, সেলুনে আয়াসো। আচ্ছা রাখো, তোমরা জুয়ান বানাই দি।
গাইস দেখছেন পুরা জোয়ান হয়ে গেছি গা, অহনে পুরা কচি লাগতাছে।
হ্যাঁ,
অহনে বিয়া শাদি করা বারুম, বাতিজা ফেসিয়াল মেশিয়াল কইরা দিল, কলম মলম মাইরা দিলাম চুলে।
বুড়া থেকে জুয়ান করে দিলাম। কি?
বাতিজা একটু খারাপ, দুই একটা ছবি দিলা লই নাকি?
হ্যাঁ হ্যাঁ মুরব্বী, এবার তো তোমার জোয়ান বানাই দিছি, এখন বিলটা দাও।
বাতিজা বিয়া শাদি করতেছি, বিয়া দাও প্রায় গেল। আর এই যে তোমার বিয়ে।
ওই মেয়েটা কি দাও তুমি টাকা? হ্যাঁ, এটা তোমার জুয়ান বানাই দিলাম, এটা টাকা চলে নাকি?
আরে ধরো ধরো, এটা আরে তুমি আটটাই করো বাতি।
আরে না, এই টাকা নেবো নাকি? হ্যাঁ, যাও কা তুমি।
আরে তোমার বাপের আমি এটাই দিলাম।
এটা টাকা চলে নাকি?
আরে রাখো, আর রাখো বাতিজা, কোনো টাকা হজম নাই, রাখো তো বাতিজা।
এ টাকা চলে? হ্যাঁ, এটা কি দিতাছো? এটা চলে নাকি? হ্যাঁ, কি টাকা দিল? এই টাকা চলে? হ্যাঁ মুরব্বীরা, আজ মুরব্বীরা ঢুকাবো না দোকানে, যা। এইটা মুরব্বী টুরব্বি থাকবো না, যা, এটা আর থাকবো না, যা। কি টাকা দিছে? এসব টাকা চলে? হ্যাঁ।